এবার লেবানন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, লেবাননের দক্ষিণাঞ্চল থেকে ইসরায়েলের উত্তরাঞ্চলের দিকে ছয়টি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। এক প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের উত্তরাঞ্চলে বিমান হামলার সাইরেন সক্রিয় করা হয়েছে। এর আগে ইরান থেকে কয়েকশো ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে ইসরায়েলে হামলা চালানো হয়। গত শনিবার ইসরায়েলকে লক্ষ্য করে তিন শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়ে নজিরবিহীন হামলা চালায় ইরান। সম্প্রতি সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনস্যুলেটে হামলায় তেরো জনকে হত্যার প্রতিক্রিয়ায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে তেহরান। দামেস্কে গত এক এপ্রিল ওই হামলার পরপরই কঠোর প্রতিশোধ নেয়ার ঘোষণা দিয়েছে তারা। তবে শনিবার রাতে হামলায় অংশ নেয়া ক্ষেপণাস্ত্র ও ড্রোন তাদের লক্ষ্যে পৌঁছানোর আগেই প্রায় সবগুলোই অস্ত্র ও গুলি করে ভূপাতিত করেছে ইসরায়েল, যুক্তরাষ্ট্র ও তার মিত্রবাহিনী। ইরানের ছোড়া ড্রোন ক্ষেপণাস্ত্রের নিরানব্বই শতাংশই ভূপাতিত করার দাবি করেছে ইসরায়েল। তবে এ হামলায় মধ্যপ্রাচ্যের সংঘাত আরও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। এদিকে ইরানের হামলার পর থেকেই চাপে আছে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। ইসরায়েলের হামলার জবাব কিভাবে দেয়া হবে সে বিষয়ে দেশের অভ্যন্তরে এবং দেশের বাইরে থেকে তার উপর চাপ বেড়েছে। সবকিছু মিলিয়ে জটিল পরিস্থিতি তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্র, ব্রিটেন, জার্মানি সহ বিভিন্ন দেশ থেকে নেতানিয়াহুর চাপ বেড়েছে। একই সঙ্গে তারা জোট সরকারের মধ্যে থেকে যারা ক্ষমতায় বসিয়েছে তারা এই মুহূর্তে তার উপর চাপ বাড়াচ্ছে। তারা ইরানের বিরুদ্ধে।